একজন বয়স্ক মহিলা যখন তার বয়স আর যৌবনের মতো নেই, তখনও কি সে অনুভব করে ভালোবাসা? তখনও কি সে চায় শরীরের উষ্ণ ছোঁয়া? মনোবিজ্ঞান বলছে হ্যাঁ। আর কিছু নির্দিষ্ট সময়েই তার এই আকাঙ্ক্ষা প্রবল হয়ে ওঠে। কেন জানেন? নারীর মন আসলে এক রহস্য। তারা মুখে বলেন না, কিন্তু শরীর আর চোখে লেখা থাকে সব কথা। বিশেষ করে বয়স পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার হলে, যখন সংসার একটু ফাঁকা হতে শুরু করে, তখন হৃদয়ের শূন্যতাটা গোপনে গোপনে বড় হতে থাকে। এই সময়ের শুরু হয় ছটপটানি ভালোবাসার স্পর্শের। নাম্বার এক, হরমোনের পরিবর্তন ও একাকিত্ব। বয়স্ক মহিলারা অনেক সময় সহবাস চায় হরমোন পরিবর্তনের কারণে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রজেস্টেরন আর ইস্ট্রোজেন লেভেলে কমে যায়। এই পরিবর্তন শারীরিক চাহিদা বাড়িয়ে তোলে। তারা হয়তো ভাবে, আমি তো মা, আমি তো স্ত্রী, আমার আর এসব ভাবা উচিত নয়। কিন্তু মন মানে না, কারণ তিনি এখনও একজন নারী। তারও আছে অনুভব, তৃষ্ণা, ভালোবাসার খিদে। নাম্বার দুই, স্বামীর অবহেলা বা দূরত্ব। স্বামী যদি স্ত্রীকে সময় না দেন, যদি প্রতিদিন কেবল দায়িত্বের কথা বলেন, তাহলে একটা সময়ের পর মহিলা নিজেকে একা অনুভব করেন। এই একাকিত্ব থেকেই শরীরের ভাষা জেগে ওঠে। সে চায় কারো আদর, শুধু কথায় নয়, দেহের উষ্ণতায়। নাম্বার তিন, বিশেষ সময়, রাত্রি ও আবেগপ্রবণ মুহূর্ত। রাত্রি মানেই নীরবতা। এই সময়েই মানুষ সবচেয়ে বেশি আবেগপ্রবণ হয়। যখন চারপাশ ঘুমিয়ে যায়, তখনই একাকিত্ব আর চাহিদা জেগে ওঠে। বয়স্ক মহিলারাও ব্যতিক্রম নন। বিশেষ করে রাত্রির শেষ ভাগে তারা অতীতের স্মৃতি, ছোঁয়ার অভাব, ভালোবাসার ফাঁকা জায়গাগুলো তীব্রভাবে অনুভব করেন। নাম্বার চার, ভালোবাসার অভাব ও প্রশংসা না পাওয়া। নারী চায় প্রশংসা, সম্মান আর গুরুত্ব। যখন এগুলো সে পায় না, তখন শরীর তার ভাষা বলে ওঠে।
কেউ যদি তাকে একটু বোঝে, একটু ভালোবাসে, একটু চোখে চোখ রাখে, তবে তার মধ্যে গভীর এক আকর্ষণ তৈরি হয়। এটি কেবল যৌন আকাঙ্ক্ষা নয়, এটি ভালোবাসা পাওয়ার ব্যাকুলতা। একজন বয়স্ক মহিলা যখন সহবাস চায়, তার পেছনে অনেক কারণ থাকে: মনোবিজ্ঞান, অভাব, ভালোবাসা, একাকিত্ব। তবে তার ছটপটানিকে কখনো অশ্লীল দৃষ্টিতে দেখা উচিত নয়। এটি স্বাভাবিক, এটি মানবিক। আমাদের উচিত তাদের বোঝা, সম্মান করা এবং পাশে থাকা। কারণ একজন নারী, সে যতই বয়স্ক হোক, সে চিরকাল একজন মানুষ, একজন প্রেমিকাও বটে। সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও, তুমি সব সময় একই জায়গায় আটকে থাকবে। চুপ থাকার চেষ্টা করবেন আর সব সময় কোলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আধ্যাত্মিক ভাবনা ভাববেন। তোমার সুখের সময়ে যাদের কথা মনে আসে তুমি তাদের ভালোবাসো, কিন্তু তোমার কষ্টের সময়ে যাদের কথা তোমার মনে আসে তারা তোমাকে ভালোবাসে। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সঙ্গে সম্পর্ক রেখো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো ওপরে তোলার চেষ্টা করো না।